আজকে আমার কষে দেখি 15.1 ক্লাস 9-এর বই থেকে দুইয়ের দাগের অঙ্ক। দেখো, দুইয়ের দাগের অঙ্কে কিছু ছবি দেওয়া আছে। কি বলেছে? নিচের ছবি দেখি ও রঙিন অংশের ক্ষেত্রফল হিসাব করি। এখানে রঙিন কিছু অংশ আছে। প্রথমে 1 নাম্বার চিত্র, দুইয়ের দাগের একেরটা আমি চিত্রটা অঙ্কন করছি। এখানে ছবিটা একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এভাবে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, তার এখানে এভাবে একটা রাস্তা দেওয়া আছে, মানে এটা রঙিন অংশ আর কি। এখানে একটা রঙিন অংশ দেওয়া আছে। এটার ব্যাস কত? এই অংশটা 3 মিটার, এটাও 3 মিটার, এদিকটাও 3 মিটার, আবার এদিকটাও 3 মিটার। আর পুরো এটার দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার আর এটার প্রস্থ হচ্ছে 8 মিটার। এবার আমাকে এইটুকু অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। এইটুকু অংশ দৈর্ঘ্য বরাবর এই রঙিন অংশের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল, বরাবর ক্ষেত্রফল রঙিন অংশের ক্ষেত্রফল দৈর্ঘ্য হচ্ছে কত? 12 মিটার। তাহলে 12 মিটার গুণিত 3 মিটার সমান 36 বর্গ মিটার। আবার কি বলা হয়েছে? প্রস্থ বরাবর এইটুকু অংশের ক্ষেত্রফল বার করব। প্রস্থ বরাবর ক্ষেত্রফল, প্রস্থ বরাবর ক্ষেত্রফল কি দেখো, এখানে প্রস্থ আছে 8 মিটার আর এটা চওড়াটা হচ্ছে 8 মিটার, তাহলে 3 মিটার সরি, তাহলে 8 মিটার গুণিত 3 মিটার সমান 24 বর্গ মিটার। এই দুটো যোগ করলে এই রঙিন অংশের ক্ষেত্রফল বেরোনো উচিত। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, দেখো এই দিকে যদি আমি বর্ধিত করি, আবার এইটুকু অংশ, এই যে বাড়তি এই অংশটা, এই অংশটা কিন্তু দুটোর সাথেই মিশে আছে, এখানেও একবার আছে, এখানেও একবার আছে। এটা তো আমার একটাই অংশ, তাহলে আমাকে একবার নিতে হবে। তাহলে কি করতে হবে? এই দুটোর যোগফল থেকে একবার বিয়োগ করে দিতে হবে। দেখো এর প্রস্থ এবং এটা একটা বর্গাকার অংশ, তাহলে এইটুকু অংশের ক্ষেত্রফল কত হবে? 3 3 9 বর্গমিটার। তাহলে লেখো রঙিন অংশের ক্ষেত্রফল হবে, অংশের ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল কি হয়ে যাবে দেখো, এই দুটো যোগফল মানে 36 যুক্ত 24, এখানে হচ্ছে বর্গমি বিযুক্ত এখানে হচ্ছে 3 মিটার গুণিত 3 মিটার, 3 মি গুণিত 3 মিটার, অর্থাৎ এইটুকু অংশ এটা হচ্ছে 9 বর্গ মিটার। একবার বাদ দিয়ে দিতে হবে তাহলে, কারণ এই দিকের সাথেও একবার এই অংশটা ধরা আছে, আবার এই দিকের সাথেও এই অংশটা ধরা আছে, একবার বিয়োগ করলে আমার একবার থাকছে। তাহলে এখানে যোগফল কত হচ্ছে দেখো, 60 হচ্ছে। দেখো 4 6 10 0 2 1 3 3 6, 60 বর্গমিটার। আর এটা হচ্ছে বিযুক্ত 3 3 9, 9 বর্গ মিটার। তাহলে সমান কি হয়ে যাচ্ছে দেখো, 51 বর্গ মিটার। তাহলে এটা দেখো এই ক্ষেত্রফলটা আসছে, এই রঙিন এইটুকু অংশের ক্ষেত্রফল পুরোটা চলে আসছে 51 বর্গ মিটার। আশা করি বোঝাতে পেরেছি।